ফরিদপুর ও বাগেরহাটের সীমানা পুনর্বিন্যাস কেন অবৈধ ঘোষণা করা হবে না তা জানতে চেয়েছে হাইকোর্ট। এক রিটের শুনানি শেষে মঙ্গলবার এই রুল জারি করা হয়। পাবনার দুটি আসনের সীমানা পুনর্বিন্যাস নিয়েও হাইকোর্টে রিট হয়েছে। এদিকে জেলা প্রশাসক EC কে চিঠি দেয়ায় ফরিদপুরে ভাঙার চলমান বিক্ষোভ অবরোধ কর্মসূচি শনিবার পর্যন্ত স্থগিত করেছে সর্বদলীয় ঐক্য পরিষদ।
সংসদ নির্বাচনের সীমানা গেজেট প্রকাশ হওয়ার পর গত ৪ সেপ্টেম্বর থেকেই ফরিদপুরের ভাঙ্গা উপজেলার সাধারণ জনগণ মহাসড়ক ও রেলপথ অবরোধ সহ বিক্ষোভ কর্মসূচি পালন করে আসছে। একই দাবিতে টানা হরতালের পর অবস্থান কর্মসূচি পালন করছে বাগেরহাটের সর্বস্তরের জনগণ। সড়ক অবরোধ ও হরতাল পালন সহ নানা কর্মসূচি পালন করছে পাবনা ১ ও ২ আসনের জনগণ। নির্বাচন কমিশনের সিদ্ধান্তের বিরুদ্ধে হাইকোর্টে রিট করেছেন তারা। হাইকোর্টে রিট হয়েছে ফরিদপুর ২ ও ৪ আসন নিয়েও। শুনানি শেষে EC র সিদ্ধান্ত কেন অবৈধ নয় তা জানতে চেয়েছেন হাইকোর্ট।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
ভাঙ্গায় আন্দোলনের পরিপ্রেক্ষিতে সংসদীয় আসন পুনর্বিন্যাসের বিষয়টি পুনর্বিবেচনা করা না হলে সার্বিক আইনশৃঙ্খলা পরিস্থিতির বড় ধরনের অবনতি হতে পারে বলে জানিয়েছেন ফরিদপুর জেলা প্রশাসক। এই আশঙ্কা জানিয়ে নির্বাচন কমিশনকে চিঠিও পাঠান তিনি। এই সংক্রান্ত এক প্রশ্নের জবাবে EC র সিনিয়র সচিব আক্তার আহমেদ জানিয়েছেন, আদালতের সিদ্ধান্ত দেখে পরবর্তী কার্যক্রম চালানো হবে। এদিকে মঙ্গলবার আগারগাঁওয়ের নির্বাচন ভবনে সংবাদ সম্মেলনে বাংলাদেশ নির্বাচন অফিসার্স অ্যাসোসিয়েশনের নেতারা জানিয়েছেন, জেলা প্রশাসকদের পরিবর্তে EC র নিজস্ব কর্মকর্তাদের রিটার্নিং অফিসারের দায়িত্ব দিলে অতীতের তুলনায় ভালো নির্বাচন হবে।
ওকে, সবাইকে ধন্যবাদ, আমরা আপনাদেরকে কপিটা দিয়ে দিচ্ছি। কমিশন গঠন যত খুশি তাকে দায়িত্ব দিন। আমরা কমিশনের তাদের আমাদের দাবি দেওয়ার কথা না, আমরা একটা নির্বাচন ভালোভাবে উন্নত করা যায় এবং ভালো নির্বাচনের জন্য আমার প্রত্যেকে কিন্তু এই বিষয়টাই যে জোর দিয়েছেন যে কমিশন তার সম্পূর্ণ নিয়ন্ত্রণ আরোপের জন্য, ঠিক নিয়ন্ত্রণ না, কাজটা যাতে খুব ক্লোজলি মনিটর করে কাজটা করতে পারেন সেজন্য তার নিজস্ব কর্মকর্তাদেরকেই এই পরিচালনার মূল দায়িত্বে রাখা উচিত এবং আমরা তাই বিশ্বাস করি। এটা কেন দেয়া হচ্ছে না এটা মাননীয় কমিশন বলতে পারে।
তিনি বলেন, সাংবিধানিকভাবে EC র দায় সুষ্ঠু নির্বাচন করা।
সাথে এই প্রতিষ্ঠানেরও ভাবমূর্তি কিভাবে উন্নত করা যায় এবং ভালো
কর্মকর্তাদের কারণে নির্বাচন প্রশ্নবিদ্ধ হলে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়াও EC র জন্য সহজ হবে। নির্বাচন অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ করতে ২৭ সেপ্টেম্বর নির্বাচন কর্মকর্তাদের সম্মেলনে এ সংক্রান্ত কিছু দাবি EC র কাছে তুলে ধরা হবে বলেও জানান তিনি।
সেটা উপস্থাপন হয়েছিল এবং সেখানে ওই কমিটিতে এটা অনুমোদন হয়েছে। অনেক সুপারিশ আমরা মাননীয় কমিশন উপস্থাপন করব।
শিউলি শবনম, দীপ্ত সংবাদ, ঢাকা।